শুভ সকাল বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। পুজো দিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। পুজোর পর এখন চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে জানালাটা খুলে তারপরে বালতি হাতে চলে এলাম কলপারে। ভাত বসিয়ে দিয়ে চলে এলাম আমি দোকানে। আজ ভাবছি ডিম করবো, ডিমটা শেষ হয়ে গেছে তাই ডিমটা নিতে আসছি। আর চারিদিকে দেখতে পাচ্ছ কত কুয়াশা। দোকানে এসেই এদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলু সিদ্ধ বসিয়ে গেছিলাম, তবে ডিম সিদ্ধ পাঁচটা এনেছিলাম, একটা তোমার হচ্ছে ফেটে গেছে দেওয়ার সঙ্গে সঙ্গেই, তো চারটাই এদিকে সিদ্ধ হচ্ছে। এদিকে আমি মশলাটা পেস্ট করে নিলাম, ডিমটা ছুলে এদিকে ডিমটা আমি ভেজে নিচ্ছি। তাড়াতাড়ি করে এদিকে রান্নাটা করে নিচ্ছি। এখন করব ডিমের ঝোল। ভাতটা উপর দিয়ে দিলাম, আর এখানে একটা পাঁচমিশালি সবজি, আলু ভাজা, আলু দিয়ে করলাম ডিম কষা। এই ছিল আজকে সকালের মেনু। আর দুপুরের মেনু দুধটা বসিয়ে দিয়ে তোমাদের দাদাভাইকে টিফিনটা প্যাক করে দিলাম। তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাবে, তাই গেটটা আমি খুলতে যাচ্ছি এখন। আর ছেলের আজকে আজকের বারটা তো শনিবার, স্কুল খোলা কিন্তু গাড়ি ঢুকবে না, অসুস্থ উনি, তো সে কারণে আজকে বাড়িতেই থাকবে সারাটা দিন। এদিকে মশারি বিছানা গোছাচ্ছিলাম, তখন বলছিল মা খিদে পেয়ে গেছে, তো ওগুলো গোছানো বাদ দিয়ে আমি আবার তিনজনেই খেয়ে নিলাম একসঙ্গে। খেয়ে বাসন টাসন মেজে একবারেই ভাবছি ঘরে গিয়ে এখন ওই সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করবো।